হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। এই তো আয়ান ব্লগে সবাইকে স্বাগতম। এই যে আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। সকালে অবশ্য বাসায় গেস্ট এসেছিল। গেস্ট বলতে ননদের হাজব্যান্ড, তারপর জালের ভাই, ওরা এসেছিল। তাই ভাবলাম একটু রান্নাবান্না করি। গরুর মাংস ধুয়ে তারপর সব মশলা দিয়ে নিলাম, একসাথে দিয়েই বসিয়ে দিই সবসময়। আর এদিকে আস্ত একটা মুরগি ভাবলাম রোস্ট করে ফেলি, তাই মুরগিটাকে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে তারপর ভেজে নিয়েছিলাম। আর প্রথমে বলে দিচ্ছি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন। এই তো সব রান্নাবান্না আস্তে আস্তে সেরে নিচ্ছি। আসলে একা একা করতে গেলে সব কিছু তাড়াহুড়া লেগে যায়, কারণ আয়ান ওইদিকে আবার কান্নাকাটি করছিল, গোসলের টাইম হয়ে গিয়েছিল তার। আর এখন দিন অনেক ছোট হয়ে গেছে, সব কিছু একসাথে সামলানোটা খুব কষ্ট। তবু আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছে ভালোই রেখেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই যে রোস্টটা বসিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল করেই করেছিলাম, কারণ যারাই খাবে সবাই ঝাল পছন্দ করে, কেউই মানে ঝাল ছাড়া খাবার পছন্দ করে না। আর খাবার আলহামদুলিল্লাহ, আমি তো খাবার পর বলে দিচ্ছি অনেক মজা হয়েছিল। যারা খেয়েছে সবাই বলেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। এই তো রোস্টের ফাইনাল লুক। ক্যামেরায় তেমন ভালো আসেনি কালারটা, বুঝিনি কেন। আর আমি রান্না করার সময় আমার চুলার জায়গায় অনেক রোদ আসে, রোদে একদম মাথা গরম হয়ে থাকে, রান্না করার সময় মাথা ব্যথা প্রচুর। এই যে দেখেন চুলার জায়গায় কত রোদ। এদিকে আমি এক চুলায় ভাত, তারপর আরেক চুলায় গরুর গোস্ত, আরেক চুলায় আয়নের খিচুড়ি, আরেক চুলায় পোলাও রান্না করছি। চার চুলায় চারটা, তাড়াহুড়া করে। আর এই তো খাবো ভালো মন্দ, তাই বলে কি ডেকোরেশন ভালো করে করবো না, তাই একটু ডেকোরেশনও করে নিলাম যেমনই পারি।
এই তো উনি হলো আমার ননদের হাজব্যান্ড। বলতেছিলাম যে আপনার জন্য এই খদরটা সাজানো হয়েছে, শত হলেও তো ননদের হাজব্যান্ড বলে কথা। আর আজকে আমার খাবার মেনুতে ছিল গরুর গোস্ত, তারপর আস্ত একটি মুরগি, বেগুন ভাজা, পটল দিয়ে চিংড়ি মাছ, ডাল, এই আর বেশি কিছু করিনি, সালাদ। আর এই যে উনি হচ্ছে আমার জালের ছোট ভাই, আমার দেবর। আর পাশের জন হচ্ছে আয়নের আব্বুর খুব কাছের ছোট ভাই। এই যে সবাই আস্ত মুরগিটার কুরবানি দিয়ে দিল অবশেষে। সবাই যার জন্য খেয়ে নিচ্ছে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক করে দিবেন। আইনে বাবা ফাইজলামি করছিল, বলছে আমাকে ভিডিও করো আমি খাই। সবাই যার যার প্লেটে নিয়ে নিচ্ছে। ওরা নিজেদের মধ্যে একটু দুষ্টুমি করছিল যে আমি খাইয়ে দিই নেন, বিয়াই বলে কথা। আর এত কিছু হলো, আস্ত মুরগি খাওয়া হলো, আমার ছেলেটাই ছিল না পাশে, ঘুমিয়েছিল, কিছুই দেখেনি। বলতেছিলাম যে আয়ান যদি সজাগ থাকতো সব কিছুর মধ্যে হামলা দিত, খায় আর না খাক। আর আজকে এই ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।